প্রিয় দর্শক, বিডি Weather আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ আজ সারাদিনের মধ্যেই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে একটি লঘুচাপ, শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি তার পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঘনীভূত হয়ে শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপ এবং গভীর লঘুচাপ বা গভীর নিম্নচাপ এবং তার পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত আপডেট আমরা স্যাটেলাইট ম্যাপ থেকে ভিডিওর শেষের দিকে দেখব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আগামী 24 ঘন্টায় মোটামুটি যা দেখা যাচ্ছে, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গাতেই দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য বিভাগের মধ্যে ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে অস্থায়ী দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সারা দেশে মোটামুটি সবসময়ই আংশিক মেঘলা আকাশ এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে আগামী 24 ঘন্টায়। ঢাকা, নেত্রকোনা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, ফেনী, কক্সবাজার, বাগেরহাট, যশোর এবং চুয়াডাঙ্গা জেলাসহ সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং আগামী 24 ঘন্টাতেও অব্যাহত থাকবে এবং এটি বিস্তার লাভ করবে, অর্থাৎ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 22 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। আগামীকালও কিন্তু এই তাপপ্রবাহ বজায় থাকতে পারে। 23 তারিখেও এই তাপপ্রবাহ কিছুটা বজায় থাকবে। তার পরবর্তীতে ঘূর্ণিঝড় রেমাল যদি তৈরি হয়, রেমেল বা রেমাল যদি তৈরি হয়, তাহলে তার প্রভাবে বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির কারণে এই তাপপ্রবাহ কিছুটা প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা 23 তারিখের পরে। আগামী 5 দিনের বর্ধিত আবহাওয়া যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছেই, কারণ ঘূর্ণিঝড় যেটি তৈরি হওয়ার যে প্রবল সম্ভাবনা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের আশেপাশে। আমরা সরাসরি যদি Weather মডেল ম্যাপ যেগুলো রয়েছে, স্যাটেলাইট ম্যাপ এবং Weather মডেল ম্যাপ থেকে যদি আমরা দেখি, তাহলে যা দেখা যাচ্ছে এই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের আশেপাশে কিন্তু একটি ঘূর্ণাবর্ত এখানে অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তের কারণেই নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে। আমরা Weather মডেল ম্যাপের উইন্ডগাস্ট যে মানচিত্র রয়েছে সেই মানচিত্র আমরা যদি দেখি তাহলে সেখান থেকে যা দেখতে পাচ্ছি ECMWF weather model map অনুযায়ী আগামী 23 তারিখের মধ্যে ঘূর্ণাবর্তটি কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে বলে মনে হচ্ছে। 23 তারিখ রাতের দিকে মোটামুটি এটি নিম্নচাপে রূপান্তরিত হওয়ার যাওয়ার সম্ভাবনা রয়েছে। 24 তারিখে এই নিম্নচাপ ঘনীভূত হয়ে সাইক্লোন বা ঘূর্ণিঝড় রেমালে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখের শক্তি প্রবলভাবে বৃদ্ধি পাবে 25 তারিখ সারাদিনের মধ্যে এবং 25 তারিখ রাত বিকেল থেকে রাতের দিকে সন্ধে নাগাদ এটি কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় সরাসরি আঘাত হানার সম্ভাবনা রয়েছে, এমনই জানাচ্ছে ECMWF আবহাওয়া সংক্রান্ত যে পূর্বাভাস দেওয়া হয়, যে Weather মডেল ম্যাপ রয়েছে সেই অনুযায়ী। এখানে যা দেখা যাচ্ছে যে এটি কিন্তু 26 তারিখে কালাপাড়া যে অঞ্চল রয়েছে বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় লালমোহন, কালাপাড়া এবং মঠবাড়িয়া এই সব জায়গার আশেপাশে এটি কিন্তু ধাক্কা দিতে পারে এবং সেই সময় ধাক্কা দেওয়ার সময় এর গতিবেগ কিন্তু যথেষ্ট বেশি, অর্থাৎ 80 কিলোমিটারের কাছাকাছি প্রতি ঘন্টা বেগে থাকতে পারে, কোনো কোনো জায়গায় 100 কিলোমিটারের কাছাকাছিও হতে পারে। 26 তারিখে এটি ল্যান্ডফল করবে উপকূলবর্তী এলাকাতে, বিশেষত এটি কুমিল্লা অর্থাৎ চট্টগ্রাম বিভাগের কুমিল্লার ওপরে মারাত্মক প্রভাব বিস্তার করবে বলে মনে হচ্ছে। ঢাকা, ময়মনসিংহ বিভাগ, খুলনা বিভাগ এই সমস্ত বিভাগেই প্রায় এর প্রভাব থাকবে বলে মনে হচ্ছে, এমনটাই জানাচ্ছে ECMWF weather model map. 27 তারিখে এটি ধীরে ধীরে বাংলাদেশের ওপর থেকে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হতে থাকবে। তবে 27 তারিখ সারাদিনই বাংলাদেশের বিভিন্ন অংশে এর প্রভাব কিন্তু বজায় থাকবে। পরবর্তীতে এটি ভারতের মেঘালয় এবং অরুণাচল প্রদেশের দিকে অগ্রসর হতে পারে। আরেকটি Weather মডেল ম্যাপ যদি আমরা দেখি, EGFS অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট যে ম্যাপ রয়েছে, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা রয়েছে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে এটি কিন্তু মায়ানমারের সিতওয়েতে গিয়ে অ্যাটাক করবে, অর্থাৎ আঘাত করবে। পরবর্তীতে এটি দিক পরিবর্তন করতে পারে, অর্থাৎ 26 তারিখ নাগাদ এটি দিক পরিবর্তন করে বাংলাদেশের চট্টগ্রামে আঘাত করতে পারে। আরও একটি Weather মডেল ম্যাপ আমরা যদি দেখি, আইকন Weather মডেল ম্যাপ, সেটা দেখলে কিন্তু তার যে চিত্র দেখা যাচ্ছে সেই অনুযায়ী এটি কিন্তু মারাত্মক আকার ধারণ করবে বলে মনে হচ্ছে। আইকন Weather মডেল ম্যাপ অনুযায়ী এটি মায়ানমারের সিতওয়ে উপকূলের কাছাকাছি এবং পরবর্তীতে এটি চট্টগ্রাম হয়ে কুমিল্লা জেলার ওপরে এবং এইদিকে কালাপাড়া এবং তার আশেপাশের যে অঞ্চল অর্থাৎ কক্সবাজারের আশেপাশের যে অঞ্চল এবং এদিকে কালাপাড়া, লালমোহন এইসব জায়গায় বরিশাল বিভাগেও কিন্তু এর ব্যাপক প্রভাব থাকবে বলে মনে হচ্ছে আগামী 25-26 তারিখ নাগাদ। 25-26 তারিখ নাগাদ এটি কিন্তু ল্যান্ডফল করবে। তো সমগ্র Weather মডেল ম্যাপ, তিনখানা Weather মডেল ম্যাপ অনুযায়ী যা দেখা যাচ্ছে, ঘূর্ণিঝড় কিন্তু জন্ম নিচ্ছে বঙ্গোপসাগরে। ঘূর্ণিঝড় রেমাল আগামী 24 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় রেমাল জন্ম নিচ্ছে এবং এর গতিপথ যা দেখা যাচ্ছে সব Weather মডেল ম্যাপ অনুযায়ী এর গতিপথ কমন থাকছে, অর্থাৎ কোনো ক্ষেত্রে এটি চট্টগ্রামে আঘাত করবে বলে মনে হচ্ছে এবং কোনো ক্ষেত্রে এটি সরাসরি বরিশাল বিভাগের কিছু অঞ্চলে আঘাত করবে বলে মনে হচ্ছে। তবে সমগ্র বাংলাদেশ জুড়ে এর প্রভাব থাকবে বলেই মনে হচ্ছে 25, 26, 27 তারিখে। অর্থাৎ 24 তারিখ আমরা যদি দেখি, 24 তারিখ বা 23 তারিখ থেকেই সমুদ্রে কিন্তু মৎস্যজীবীদের যাওয়া বারণ থাকছে, কোনোভাবেই যাওয়া যাবে না। 22 তারিখ থেকেই সমুদ্র মোটামুটি উত্তাল হয়ে যাবে। 23 তারিখ থেকে কোনোভাবেই মৎস্যজীবী ভাইয়েরা কিন্তু বঙ্গোপসাগরে অর্থাৎ সমুদ্রে কোনোভাবেই যাবেন না এবং চাষি ভাইদের উদ্দেশ্যেও সাবধান থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আশা করি আবহাওয়া অধিদপ্তর আগামী 24 ঘন্টার মধ্যে সতর্কতা সংকেত জারি করে দেবে। সমুদ্র অঞ্চলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সতর্কতাও হয়তোবা জারি করবে। তো এই সংক্রান্ত আপডেট আমরা নিয়মিত দেব। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।